স্ক্রিনে দেখতে পাচ্ছেন 60 ভোল্টের 60 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারিটি এক চার্জে 140 থেকে 160 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এই ব্যাটারিটির দাম পড়বে 1,52,500 টাকা। 52,500 টাকা এই ব্যাটারিটির দাম পড়বে। ব্যাটারিটাই পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাচ্ছেন 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মোট 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন এই ব্যাটারিতে। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি এই বড় ভাইয়ের সাথে। বড় ভাই তার গাড়িতে আজকে লিথিয়াম আয়ন ব্যাটারি সেট করবেন। তার ব্যাটারিতে 5টা লিড অ্যাসিড ব্যাটারি ছিল, সেটা বাদ দিয়ে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে চাচ্ছেন, লাগাবে। তো আমরা তার কাছে একটু জানতে চাইবো যে আসলে তিনি লিথিয়াম আয়ন ব্যাটারি কেন ব্যবহার করবেন, কি কি সুবিধা অসুবিধা আছে সেগুলো আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি দেখছি 60 ভোল্টের 180 অ্যাম্পিয়ারের, না সরি 60 ভোল্টের 160 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি দেখছি নিছেন। তো এই ব্যাটারিটা ভাই আমরা সর্বপ্রথমে জানতে চাই যে এক চার্জে কত কিলো যাবে?
এটা এক চার্জে 140 থেকে 160 কিলোমিটার যাবে।
140 থেকে 160 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আসলে লিথিয়াম আয়ন ব্যাটারি হচ্ছে 1 অ্যাম্পিয়ারে 1 কিলো যায়। এটা 160 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা 160 কিলোই যাবে যদি আপনার গাড়িতে কোনো ধরনের প্রবলেম না থাকে। সেখানে অনেক সময় দেখা গেল যাত্রী বেশি হয়, হয়তো আপনি বিট পারাপার করছেন বা উঁচু কোনো স্থানে উঠছেন, সেই ক্ষেত্রে দেখা গেল 10, 15, 20 কিলো আপ ডাউন হয়। এই জন্য এটা 140 থেকে 160 কিলোমিটার বলা হচ্ছে। বাট আপনি যদি রানিং সমান রাস্তায় চালান এবং গাড়িতে কোনো ধরনের প্রবলেম না থাকে, সেক্ষেত্রে এটা 160 কিলোমিটারই যাবে এক চার্জে। তো ভাই এটার কারেন্ট বিল মাসে কেমন আসে একটু যদি বলতেন?
খুবই সাশ্রয়ী, মাসে 1500-1700 টাকা বিল আসে।
1500 থেকে 1700 টাকা।
1700 টাকা।
আর পানি ব্যাটারিতে কেমন বিল আসে ভাই?
পানির ব্যাটারিতে বিল আসে 4500, 4000 এরকম।
4500, 4000। আসলে আমরা দেখছি যে যারা বাসায় আসলে চার্জ দেয় তাদেরও দেখা গেল 3000, 3500-এর নিচে কোনোভাবে আসে না। সেখানে অনেকেই আছে যারা 4000, 4500 পর্যন্ত কিন্তু বিদ্যুৎ বিল দিয়ে থাকে।
পানির ব্যাটারি আসে না।
বাট এই ব্যাটারিতে কিন্তু আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, দেখেন আপনি কিন্তু বিদ্যুৎ বিলে সাশ্রয় পাচ্ছেন এবং এই ব্যাটারিটা আপনি কিন্তু ইউজ করতে পারছেন 5 থেকে 7 বছর। এই 5 থেকে 7 বছর আপনি চিন্তা করেন, যদি আপনি বিদ্যুৎ বিল প্রত্যেক মাসে আপনার অর্ধেকও বেঁচে যায়, তাহলে আপনি এই 5-7 বছরে কত টাকা সেভ করছেন জাস্ট একটু ভাবেন। তো ভাই আরো একটা বিষয়, এটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিয়েছে?
এটা 2 বছর গ্যারান্টি আর 3 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। হ্যাঁ, অর্থাৎ 2 বছরের মধ্যে যদি কোনো ডিস্টার্ব হয় তাহলে এটা কোম্পানি ব্যাটারিটা চেঞ্জ করে দিবে। আর যদি 2 বছর পরে যে 3 বছর আরো 3 বছর কোনো ডিস্টার্ব হয় তাহলে এটা কোম্পানি সেরে দিবে। মোট 5 বছর এই ব্যাটারিটা কোম্পানি সার্ভিস দিবে। তো ভাই এইটার আরো যে একটা সুবিধা ছিল সেটা হচ্ছে যে আপনার লিড অ্যাসিডে যেমন পানি পড়ে বডি নষ্ট হয়ে যায়, এটাই কি এরকম কোনো সমস্যা আছে কিনা?
না না, এটা কোনো সমস্যা নাই, পাউডার ব্যাটারিতে কোনো সমস্যা নাই।
এরকম সমস্যা নেই।
এটা একবারে লাগাবে 5 বছর চলবে।
5 বছর চলবে।
হ্যাঁ,
তো আসলে এটাতে কোনো পানি নেই, মূল কথা হচ্ছে এটাতে কোনো পানি নেই, যার কারণে যে এটা পানি পড়ে বডিটা নষ্ট হবে এরকম ধরনের কোনো ঝামেলা নেই। হ্যাঁ, বেশ সুবিধাজনক একটি ব্যাটারি বলা চলে এটা। এবং এটার জন্য কিন্তু আলাদা একটা ডিসপ্লে আছে, যে ডিসপ্লেটা লাগালে কিন্তু আপনি দেখতে পারবেন যে এটা কতটুকু চার্জ আছে, কত অ্যাম্পিয়ার আছে, হ্যাঁ, কত কিলো গিয়েছে আর কতটুকু যাবে, হ্যাঁ, এভরিথিং কিন্তু আপনি চাইলে কিন্তু ডিসপ্লেটা লাগালে জানতে পারবেন। তো ভাই, এটার চার্জের বিষয়ে যদি একটু বলতেন, চার্জিং হতে কেমন সময় নেয় বা কি সুবিধা অসুবিধা?
এটা 6 থেকে 7 ঘন্টা সময় লাগে চার্জ হতে, ফুল চার্জ হতে।
ফুল চার্জ হতে। আচ্ছা, এটাই কি ওই যে আপনার চার্জ যেমন ব্যাটারি পানি পাল্টানো লাগে বা হচ্ছে আপনার বারবার হচ্ছে গরম হলে ঠান্ডা করা লাগে, এরকম কোনো ঝামেলা আছে কিনা?
না না, এগুলা কিছুই কোনো ঝামেলা নাই। এটা আপনি রানিং এসে চার্জ দিতে পারবেন, আবার রানিং এ খুলে নিলে আবার চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো ঝামেলা নেই। অর্থাৎ দেখা গেল এটা মোবাইল সিস্টেম এক কথায় বলা যায়। আপনি হয়তো 20% 50% চার্জ হয়েছে, হয়তো আপনার এখন ভাড়ায় যাওয়ার দরকার ইজি বাইকটা নিয়ে, আপনি নিয়ে চলে যাবেন। আবার 50% হয়তো 20% ফুরাইছে, ওরকমই চার্জ দিয়ে আবার কিছুটা হলো আবার নিয়ে চলে যাবেন। এইভাবে কিন্তু আপনি চাইলে এই ব্যাটারিটি ইউজ করতে পারেন। তো এই ব্যাটারিটি আপনি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। স্ক্রিনে মামুন ওয়ার্কশপের নাম্বার দেওয়া আছে। ব্যাটারি সম্পর্কে বিস্তারিত কিছু জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন মামুন ওয়ার্কশপে, মামুন ভাইয়ের সাথে।